শুভ সকাল বন্ধুরা, তোমরা সব কেমন আছো? ভালো আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। রাখি ছোট্ট সংসারে সবাইকে স্বাগত জানালাম। বন্ধুরা, সকালবেলায় ঝাঁটা হাতে নিয়ে চলে এসেছি, তোমরা কিছু মনে করো না। যেহেতু একটা ঘরের বউয়ের কী কাজ আছে বলো, সকালবেলা উঠেই আগে দুয়ারে জল দিয়ে ঘর বারান্দা ঝাড় দাও, তারপরে ঢোকো রান্নাঘরে। আগে ঘর বারান্দাটা ঝাড় দিয়ে নিলাম, বাসি ঘর বারান্দাটা, সেটা তোমাদের সঙ্গে বন্ধুরা একটু দেখিয়ে নিলাম। তারপরে চলে গেলাম রান্নাঘরে। আজকের ভিডিওটা না বন্ধুরা অনেক বড় হয়ে গেছে, যেহেতু ওয়াচ টাইমটা তো আমাকে বাড়াতে হবে, আমি তো লাইভ করতে পারি না। যেমনি দুদিন করেছিলাম, মানে দুদিন কি তিন দিন করেছি, তিন চার দিন রাত্রিবেলা অন করে রেখে দিয়েছিলাম, কেন আমার দিনের বেলা সময় হয় না, যেহেতু কারোর সঙ্গে কথা বলবো বা কিছু, যেহেতু সুপুরি কাটতে হয় এখন, যেহেতু কাজ করি না, তারপরে আগে তো লোন ফোন নিয়ে রেখেছি, সেগুলো বরের সঙ্গে তো মেটাতে হবেই বন্ধুরা। যেহেতু আমার ভরসায় তো আমি নিয়েছিলাম, সেটা তো আমাকে দিতেই হবে বন্ধুরা। সেই কারণে সুপুরি কাটার জন্যে না সময় পাই না। ইউটিউব চ্যানেলটা খুলেছি, ওখান থেকে কিছু উপার্জন করব বলেই অবশ্যই, কিন্তু সময়টা দেবো তবেই তো উপার্জন করতে পারবো। সেটা তো বন্ধুরা ঠিকই বলেছ তোমরা, যে যদি কাজ করতে পারি তবেই হবে, নাহলে হবে না, এটা তো ঠিকই। সেরকম তো আমি কাজ করতে পারছি না ইউটিউবে, তাও চেষ্টা করছি বন্ধুরা। যেহেতু দেখো এই যে সকালবেলা ঘর বারান্দা ঝাড় দিয়ে বাইরে ঝাড় দিয়ে চলে গেলাম ঝাড় দিতে, তারপরে চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরটা ঝাড় দিয়ে, রান্নাঘরটা ভুল বললাম, রান্নাঘরে যে বরমশাই যেহেতু স্কুলে বাচ্চা নিতে যাবে, সেই জন্যে ওকে তো মানে সাড়ে সাতটায় যেয়ে ওখানে ঢুকতে হবে, আটটার মধ্যে স্কুল, সেই জন্যে গিয়ে আমাকে অনেক তাড়াতাড়ি উঠতে হয়, উঠে করে দিতে হয়। আর ওরা এমন একটা অভ্যেস হয়ে গেছে যে রবিবারটা ছুটি থাকে, বলি একটুখানি শো, শোবে না, এবার ও উঠে পড়লে না আমারও উঠতে ওঠা হয়ে ওঠা হয়ে যায়। যেহেতু উঠে বসে বসে পড়ে, তাহলে ওকে তো আমাকে চা এগুলো করে দিতে হবে। তারপর একটা ব্যাটা ছেলে উঠে যদি বসে থাকে, তার যদি চা না খেতে পারে কেমন লাগে না, সেই জন্য আমাকেও উঠে যেতে হয়। আর আমার আজ কতদিন ধরে না খুব শরীরটা খারাপ, যেহেতু সেই মাথায় মাথায় যন্ত্রণা হয়েছিল বলেছিলাম বন্ধুরা, সেরপর থেকেই না সেই যা খাই হজম হচ্ছে না, গ্যাস হয়ে যাচ্ছে। যেহেতু আমার ঘুম হচ্ছে না, আমার ঘুম না হলেই এই কারণে এটা হয়ে যায়। আর এদিকে বন্ধুরা চলো ওদিকে রান্না বান্না করে নিলাম। আর যেহেতু কাজের কথা বলতে বলতে সেদিনকে তোমাদের সঙ্গে বলতে পারিনি সব কাজে, দেখো তাই বন্ধুরা সাতটা বেজে গেছে। ওদিকে পেঁপে আলুর তরকারি করেছিলাম, রুটি করেছিলাম, বরমশাইকে যেহেতু গুছিয়ে দিতে হবে, বাসি বিছনা টিছনা তুলে নিয়ে এলাম। আজকে না যেহেতু দেখো আমি না ওই রিং লাইটটা কি বোকার বোকার বোঝো, রিং লাইটটা তো ঠিক করে দিয়ে এলো, আবার বলেছি পরে একটু টাইট করে দিয়েছে, কিন্তু ওই যে শর্ট ভিডিও কীভাবে শর্ট ভিডিও যেটা সেটাই আমি করতে পারি, ওটাকে যে ঘোরানো যায় সেটা আমার মাথায় নেই বন্ধুরা। আমি এতদিন ধরে দেখবো আমার বড় ভিডিওর মধ্যে না শর্ট ভিডিও হয়, যেহেতু আমি লম্বা করে ভিডিওটা করি সেই জন্যে শর্ট ভিডিও হয়ে যায় বন্ধুরা। আর যেহেতু কোনো আওয়াজ আসতে পারে, যেহেতু আমার বরমশাই খেলা দেখছে, সেই কারণে মোবাইলে আওয়াজ আসতেই পারে বন্ধুরা, তোমরা একটু মানিয়ে গুছিয়ে দেখো। আর ইউটিউব তো ইউটিউবকে তো মানিয়ে গুছিয়ে দেখতে হবে। ইউটিউব কোম্পানি আমার পাশে যদি না থাকে কোনো দিনই আমি সেটা মানে কিছু করতে পারবো না। জানি না আমার ভাগ্যে কোনো দিন হবে কি না। বন্ধুরা যতই পাশে থাকুক, ইউটিউব যদি মনে না করে যে আমি কোনো দিন কিছু করতে পারবো, এখান থেকে কোনো উপার্জন করতে পারবো, তাহলে কিছুই করতে পারবো না। ও অনেক বকবক করে নিয়েছি বন্ধুরা। এদিকে চলো, এদিকে বিছনা গোছানো হয়ে গেছে। তারপরে বন্ধুরা জানো তো সেদিনকে তোমাদের সঙ্গে বলছিলাম যে কাজের কথা। হ্যাঁ, আমার বরমশাই মাঠের মাটি কাটা কাজে গেছে, এমনও দিন গেছে আমাদের। মানে সেই দিনগুলোর কথা আমি কোনোদিন ভুলবো না। এখন অনেকে আমাকে বলে যে একটু তো দিন তোমাদের অনেক ঘুরে গেছে, ছেলে এখন কাজ করছে। ছেলে কাজ করলেও ছেলেরও তো ভবিষ্যৎ আছে। ছেলে এখনও সেরকমভাবে কাজ করে না, অল্প কিছু কাজ করে চলে যাওয়ার মতন। আর বরমশাইয়ের উপার্জনেই সেটাই আমাদের চলতে হয়। ওই চারটে পেট মানে ছেলের উপার্জনে কারেন্টের বিল, আমাদের যেহেতু কারেন্টের বিল এক এক মাসে চার হাজার এরকম আসে, যেহেতু টোটো চার্জ হয়, টোটোর বিল আলাদা আছে, সেটা আমাদের টোটোর আলাদা আছে, বাড়ির বাড়িতেও অনেক কারেন্ট পুড়ে যায় বন্ধুরা, কী করবো বলো। আর এই যে জিনিসপত্রগুলো দেখো না, আমি যেন অনেক লোকের বাড়ি, কারোর নাম করেও বলবো না, কাউকে আমি অনেক জিনিস অনেকের বাড়িতে কাজ করে কিনেছি বন্ধুরা। লোকের বাড়ি কাজ করতে গেলে যেমনি ভালো আছে সেমনি মন্দও আছে, আমি কারোর নামে নিন্দে করছি না। অনেকে জানো তো লোকের বাড়ি কাজ করতে গেলে খুব ছোট মনে করে কাজের লোককে। আমার মানে যদি সে কোনো দিন কোনো ভিডিও দেখে থাকে আমার, জানি না আমি তো অত বড় ইউটিউবার নই, সে যদি ভিডিও দেখে থাকে সে বুঝতে পারবে যে আমাকে ছোট করে কথা বলেছিল, তা আমি সেই জিনিসগুলো কিনতে পেরেছি কি না জানি না, আমি কারোর নাম করে বলতে চাই না। এরকমও শুনেছি লোকের বাড়ি কাজ করতে যেয়ে যে ভাত ছড়ালে কি কাকের অভাব হয় নাকি। সত্যিকারের কথা, আমরা কাজ করি বলে অনেকে না বাজে বাজে কমেন্ট মানে বাজে কথাও বলে কাজের লোককে, সেটা আমি জানি। আমি অনেক দিন অনেকে আমি ভালোবাসি সেরকম সবাইকে, আমি অনেক দিন অনেকের বাড়ি কাজে যেয়ে আমি বাইরে থেকে কথা বলতে শুনে নিয়েছি। সেই জন্যে মানুষের সম্বন্ধে আমার ধারণাটা সবাই যে খারাপ আমি সেটা বলবো না। লোকের বাড়ি কাজ করতে গেলে আমরা যে কাজের লোক সেটা ভাবেই দেখে, এটা তো সত্যি করা কথাই। আর সবাই যে সবভাবে দেখে সেটা নয়, মানে সুন্দরভাবেও অনেকে যে আমি কাজ করছি সেটাও অনেকে দেখে না, ভালোভাবেই ব্যবহার করে। অনেকের বাড়ি কাজ করেছি, এমনও দিন গেছে যে জলখাবার খেতে দিত, হাতে করে জলখাবার খেতে দিয়েছে, তাদের থালা বাসনে খেতে দিত না, এরকমও ব্যাপার হয়েছে। বা জল খেতে দিত না, বা বাথরুমে যেতে দিত না বন্ধুরা, এরকম ব্যাপার ছিল। বাথরুমে যাও, যাও বাড়ি চলে যাও, যেয়ে বাথরুম করে তারপরে আসো। সেই জন্য বন্ধুরা আমি যেখানেই আর কাজে যেতাম তখনই আমি বলে নিতাম বন্ধুরা, যে কোনো কাজের বাড়িতে আমাকে যদি বাথরুম ব্যবহার করতে দেন তবেই আমি কাজ করবো, নাহলে কাজ করবো না। যেহেতু আমার পেটে না ওরকম বাথরুমে যেতাম না, হয়তো আমি তখন অনেকবারই কাজ করেছি। একটা দিন গেছে যখন মানে চার বাড়ি পাঁচ বাড়িও কাজ করেছি একটা দিনে। তখন মানে যে আমার বরমশাই টিফিন খেতে পারতাম না, আমার বরমশাই রাস্তা থেকে খাবার কিনে নিয়ে যেয়ে আমাকে কাজের বাড়িতে খাইয়ে দিয়ে আসতো। এরকমও দিন গেছে যে আমি না খেয়ে কাজ করছি। ওই একটা মানুষ আমার পাশে সবসময় ছিল। আর ভগবান জানি না ওকে আমার জন্যে তৈরি করে পাঠিয়েছিল, ও আমাকে এত বোঝে, বলার মতন কথা নয় সেটাই। তার জন্যে ও আমি এই যে কাজ যদি না করতে পারি ও খুব খুশি হয়। কিন্তু কী করবো বন্ধুরা, যেহেতু সংসার, তো এই সংসারটাকে গুছিয়ে তুলতেই হবে। আমরা জীবনে অনেক কষ্ট করেছি, আমাদের ছেলে মেয়েরা যেন কষ্ট না করে। আর আমার বরমশাই অনেক কষ্ট করেছে, ওরা জীবনে প্রচুর কষ্ট করেছে। আমি কি কষ্ট করেছি তার চেয়ে ওরা প্রচুর কষ্ট করেছে। সেই জন্য আমি শুনেছি বলে আমি কখনো চাই না যে আমার ছেলে মেয়েরা কষ্ট করুক। আমি ওদের চাই একটু ভালো জায়গায় রেখে যেতে। জানি না মানুষের কথা, কে কখন কার আগে চলে যাব বলতে পারি না। সেই দিনগুলোর কথা ভাবলে না খুব কষ্ট লাগে যে ওকে ছাড়া আমি কি করে থাকবো, ও আমাকে ছাড়া কী করে থাকবে, এরকমই ব্যাপার। ও অনেকে আমাকে ডাকে এত সুন্দর করেও, সেই জন্য অনেকে বলে বাবা কি সুন্দর করে ডাকে। এটা সত্যিকারের কথা, ও আমাকে খুব সুন্দর করে ডাকে, আমার নাম ধরেই ডাকে, কিন্তু ওর ডাকার মধ্যে একটা মিষ্টি তো ভাব আছে। মানে আমি তুলনা করতে পারবো না, ভগবান মনে হয় ওকে আমার জন্যে তৈরি করেছিল আর আমাকেও ওর জন্য তৈরি করেছিল। নাহলে দুজনকে দুজন কোনোদিনই বুঝতে পারতাম না। একটু রাগচটা সবার সামনে সব কিছু বলে দেয় মুখের উপরে, মানে তার ভালো লাগলে ভালো লাগলো, খারাপ লাগলে খারাপ লাগলো। বলে কি অত ভাবনা চিন্তা করে আমি কথা বলতে পারি না, ভালো লাগলে ভালো লাগবে, খারাপ লাগলে খারাপ লাগবে, সত্যি কথা বলতে ভয় পাই না। আমরা যেমনি অনেক কথা না লুকিয়ে যাই, লোকের সামনে বলতে লজ্জা পাই বা যেটা বলা যায় না লোকের সামনে, ও সব চিন্তা করে না। বলে যেটা ভুল হয়েছে ভুল, যেটা ঠিক হয়েছে ঠিক, অত অত ভাবনা চিন্তা করতে পারি না। কিন্তু ওকে কেউ বাজে কথা বললে ও কারোর সঙ্গে কখনো ঝগড়া করে না বা চিৎকার চেঁচামেচি করে না, যা করে ঘরে করে, কিন্তু বাইরের লোক কখনো বলতে পারবে না ওই মানুষটা খারাপ। আমি গর্ব করে বলতে পারি এই মানুষটাকে নিয়ে আমি আজ এই ছাব্বিশটা বছর, আমার অনেক ছোটো বয়সে বিয়ে হয়েছে বন্ধুরা, আমি বলেছি ছাব্বিশটা বছর কাটিয়ে ফেললাম, কিন্তু ওই মানুষটা যতই রাগচটা হোক মানুষটা খুবই ভালো। আর বন্ধুরা আমি বললাম না পাঁচবারই কাজ করেছি, তখন ওরকম বাথরুমে যেতে দিত না, তার জন্যে আমার পেটে পাথর হয়ে গেছিলো। সেই কারণে আমি অনেক ভুগেছি বন্ধুরা। বাথরুমে যেতে দিত না, বাড়ি আসতাম মানে সকালবেলা বাড়ি থেকে বাথরুম থেকে ঘুরে যেতাম, আর একদম বাড়ি আসতাম। বাড়ি আসতে আসতে যেহেতু ভোরবেলা রান্না করে যেতাম, আমার বাড়ি আসতে আসতে তোমার প্রায় বেজে যেত দুটো দেড়টা এরকম বেজে যেত বন্ধুরা। আর ছেলে মেয়ে স্কুলে চলে যেত, আর শাশুড়ি থাকতো বাড়িতে, ছেলে মেয়েরাও তখন ছোট ছোট, স্কুলে চলে যেত, শাশুড়ি থাকতো, রান্না করে রেখে যেতাম। আর তখন এসে সবাইকে খেতে দিতাম। কিন্তু আমার ওই বরমশাই ঠিক বসে থাকতো আমার জন্যে, ও কখনো খেত না। ও আমি যতক্ষণ, আমার যদি চারটেও বাজতো, ওই চারটের সময় আমি একটা মানে আমার অনেক দূরে একটা বাড়িতে কাজ করেছিলাম, সব কাজ ছাড়ার পরে তারপরে না আবার বসে থাকবো। তখন তো সুপুরি কাটতে পারতাম না, আমার পন্ডালাইস হয়েছিল, ডাক্তার বারণ করেছিল, তাও আমি এখনও কাটি। আমার বরমশাই বলে বেশি কেটো না, কিন্তু ভাবি কি যদি কাটি দুটো পয়সা তো আমাদেরই হবে, শরীর খারাপ করবে ঠিক কথাই, কিন্তু শরীর খারাপ করলেও আবার সেই বুঝেই চলি। আর এই অনেকবারই কষ্ট করে কাজ করে দুজনে মিলে এই জায়গাটা একটু একটু করে তৈরি করেছি বন্ধুরা। জানো তো আমাদের কিচ্ছু ছিল না, বলেছি না এক সময় মানে পঞ্চাশ টাকা কেউ ধার দিতে চাইতো না, এরকম দিন গেছে। লোকের বাড়িতে ভাড়া থেকেছি, প্রথমে একটা ঘরে ভাড়া থাকতাম, দুটো ছেলে মেয়ে হয়েছে, শ্বশুর শাশুড়ি ওনারা কোথায় থাকবে, আমার দুটো ছেলে মেয়ে আমরা কোথায় থাকবো বলে দুটো ঘর ভাড়া নিয়েছি। মানে এমন দিন গেছে, ওই ঘর ভাড়া মানে মাসের পর মাস ভজে গেছে কাজ করে, অনেক দিন পরে শোধ করেছে। আমার বরমশাই লাস্টে বাইরে কাজে চলে গেছিলো, ও প্রায় দু বছর মতন বোম্বে, গোয়া, চেন্নাই এসব জায়গায় জায়গায় ছিল, ব্যাঙ্গালোর এইসব জায়গায় কাজ করে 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 এই দেনাগুলো শোধ করেছে। মানে বাইরে থেকে থেকে আমরা এমন পরিস্থিতিতে গেছি, মানে এত কষ্ট করে এই জায়গাটায় এসেছি। আজকে এই মানে তিল তিল করে আমার শ্বশুর শাশুড়ির কিচ্ছু ছিল না, ওনারা যখন বাংলাদেশ থেকে এসেছিলো ওনারা কিছু নিয়ে আসেনি, এ দেশে এসে ওই ভাড়া বাড়িতে সারা জনম থেকে গেছে, কিছু করতে পারেনি। কী করে করবে বন্ধুরা, তখন তো তারাও বাংলাদেশ থেকে এসছে, কিছুই তো চেনে না, কীভাবে কী করবে, তাদের কীভাবে কী দিন কাটাবে জানতো না। এই করতে করতে তারা আর কিছু জায়গাপত্র কিনতে পারেনি, যা খাইয়েছে ছেলে মেয়ে দুটোকে মানুষ করেছে, আর তারপরে গিয়ে তোমার বিয়ে থাওয়া দিয়েছে, এই পর্যন্ত। তারা আর জীবনে কিছু করে যেতে পারেনি, আমাদের জন্য ঘর বাড়িও করে যেতে পারেনি বা কিছু রেখেও যেতে পারেনি। কিন্তু ছেলে মেয়ে দুটোকে খুব ভালো মানুষ করে গেছে, এটুকু আমি বলতে পারি যে আমার বরমশাইকে মানে খুব ভালো মানুষ করে গেছে। হয়তো আমার ছেলেকেও আমি অত সুন্দর করে মানুষ করতে পারিনি, মানে এত ভালো করে মানুষ করে গেছে। ওর নামে কেউ কখনো বাজে কথা বলতে পারে না, এরকমই একটা মানুষ, ঠিক আছে। আমি হয়তো বরের নামে বেশি বলছি, তোমরা বন্ধুরা তাই জন্যে কিছু মনে করতে পারো না, সত্যিকারের কথা যে মানুষটা ভালো, ভালো তো বলতেই হবে তাকে বলো। আর এইভাবে এই জায়গায় এসছি বন্ধুরা, আজকে আর বেশি কাজ করতে পারি না, কী করব, শরীরে মানে এই হাঁটু ব্যথা, ঘাড়ের প্রবলেম, দেখো আমার ঘাড়টা ফোলা আছে। আর তারপরে এই দেখো রান্না করতে করতে চলে গেছিলাম উপরে জামা কাপড় মেলতে, যেহেতু সুপুরি কাটছিলাম সকালবেলা, বাসি বাসি কাজকর্ম করে টিফিন করে দিয়ে তারপরে এক ধুমুক সকালবেলা মা মেয়েতে কিছুটা সুপুরি কেটে নিলাম। সেই কারণে আমার মেয়ের ফোনটাও খারাপ হয়ে গেছিলো, ভেঙে গেছিলো, সেজন্য মেয়েকেও একটা ফোন কিনে দিতে হলো। এবার ওরা তো অল্প বয়সের মানুষ, ওরা তো একটু ভালো জিনিস খোঁজে বন্ধুরা বলো, সেই জন্য একটু ভালো জিনিস কিনে দিতেই হয়েছে। ওকে একটা ফোন কিনে দেওয়া হয়েছে, সেটারও তো লোন দিতে হয়। সেই কারণে গিয়ে তোমার দুজনে মিলে সুপুরি কাটি, যেহেতু লোনের পয়সা হয়ে যাবে। আর ওদিকে দেখো তোমার জামা কাপড়গুলো মেলে নিলাম। সকাল সকাল তো বলতে পারবো না, প্রায় এখন বাজে দশটা মনে হয় বন্ধুরা, তখন গিয়ে আমি জামা কাপড়টা মেলতে এসেছি। আর ওই যে রডগুলো রয়েছে না, রডগুলো দিয়ে যে বাইরের গেটটা বানাবে বরমশাই, সেই সময়টাই পাচ্ছে না, যেহেতু ওই যে কাজ করেনি কতদিন, খুব বিপদে পড়ে গেছি বন্ধুরা। এখন খুব টানাটানির ব্যাপার, তার মধ্যে টোটোর তো জানো এই অবস্থা। আর ওদিকে ডাল সেদ্ধ করে রেখে গেছিলাম, আলু মেখে রেখে গেছিলাম, সেই বলেছিলাম আগের দিন কোর্টে গেছিলাম, তা একটা নাম ভুল হয়েছিল বলে সেই কাজটা আমাদের মেটেনি। আবার গিয়ে আজকে সেই কাজটা যে সই করতে গেছিলাম, যে মিটিয়ে জমা দিয়ে আসলাম। পরে আবার দেখি ঠিকঠাক হলে পরে কখন ডাকে ওটাকে না নিয়ে আসার জন্যে। কোনো জিনিস ভুল হলে বন্ধুরা সেই কারণে জানো তো কত দৌড়োদৌড়ি করতে হয়, এই অবস্থা। যেমনি ছোটোবেলায় আমার ছেলের বার্থ সার্টিফিকেট নাম ভুল হয়েছিল, আমরা যে নামটা দিয়েছিলাম সেই নামটা লেখার সময় ভুল হয়ে গেছিলো, সেই নামটার জন্যে প্রচুর দৌড়োদৌড়ি করতে হয়েছে বন্ধুরা। সেই জন্যে তখন ওই কোর্টে এপিট ওপিট করা থেকে অনেক ঝামেলা করেছি বন্ধুরা। সেই কারণে জানি যে কোর্টে যদি কোনো জিনিস কোনো কিছু ডকুমেন্ট যদি ভুল হয়ে যায় বা কিছু হয়ে যায়, সেটার জন্যে যে কী হাপা করতে হয় তার নেই ঠিক বন্ধুরা। আর এদিকে চলো দুপুরবেলা তারপরে বাসনগুলো মেজে নিলাম বন্ধুরা, তোমাদের সঙ্গে দেখিয়ে নিচ্ছি। আমি তো যেহেতু এই ভিডিওটা কীভাবে তাড়াতাড়ি করতে হবে সেটা আমি জানি না বন্ধুরা, আমাকে শিখে নিতে হবে, এত কিছু জানি না। যেরকম এই যে ছোট্ট ছোট্ট করে তোমার সাজিয়ে দেয়, এই কাজ করছি ওই কাজ করছি, এগুলোও আমি জানি না। আমার মেয়ে বলে, মা আমি ওগুলো সম্বন্ধে জানি না, কিন্তু আমি শিখিনি, তোমাকে শিখিয়ে দেবো শিখিয়ে দেবো। সেই কারণে না আর হচ্ছে না, যেহেতু দুজনেই মা মেয়ে অনেকটা সময় সুপুরি কাটতে চলে যায়, এই জন্যে গিয়ে কোনো মানে অন্য কাজটা আর কিছু করা হচ্ছে না বন্ধুরা সেরকম। সুপুরি কাটতে কাটতেই বেশ সন্ধে হয়ে যায়, তারপরে গিয়ে এই উঠে তোমার আর ছোটো মানুষ ওরা কি আর সেরকম কাজ করতে চায়, তাও চেষ্টা করি যতটুকু না পারা করানো যায় সেটুকু। আর এদিকে বরমশাই আবার দুপুরবেলা বাড়ি ফেরত চলে এসছে। দেখো তখন বাজে প্রায় তিনটে, ওর স্কুল দিয়ে আস্তে আস্তে তিনটে বেজে যায়। এদিকে আমরা যেহেতু কোর্টে গেছিলাম সেই জন্য দেরি হয়ে গেছিলো। ওদিকে বিস্কুট এনেছিল, চা চা পাতা, তারপরে শ্যাম্পু, নিরমা, আরও কী কী ও মটর এসব নিয়ে চলে এসেছিলো বন্ধুরা। যেহেতু এগুলো আনতে হবে, সাদা তেল অনেক কিছু নিয়ে চলে এসেছিলো। তারপরে বন্ধুরা আর ভিডিও করা হয়নি, তোমাদের সঙ্গে দেখানো হয়নি। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট অবশ্যই শেয়ার করে দিও। আর এই দিদির হোক, বোন হোক, কাকিমা হোক, যে যেটা মনে করো ভালোবেসে ভিডিওটা দেখো আর আমার পাশে অবশ্যই থেকো। আর আমার এই বকবকানি শোনার জন্যে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে আমার ভিডিওটা আমি বললাম। এত কথা তোমাদের সঙ্গে বন্ধুরা, তোমরা একটু মানিয়ে গুছিয়ে দেখো। আর যেহেতু ভুল হয়ে থাকে যদি আমার কোনো, তাহলে সেটাও একটু ক্ষমা করে দিও। আর পুরনো যারা আছো তাদের তো বলতেই হবে না, তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এগিয়ে যাচ্ছ তাদেরও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই যে রাত্রিবেলা বন্ধুরা চলে এসেছিলাম চপ মুড়ি খাবো সবাই, আমি খাইনি যেহেতু আমার গ্যাস হচ্ছে। আর এই দেখো বন্ধুরা বড় চুলটাকে কেটে আমার মেয়ে ছোট করে দিয়েছে। আর ওদিকে বরমশাই খেলা দেখছে আর খাচ্ছে। শুভরাত্রি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো, তোমরা এভাবেই আমার পাশে থেকো। আর পুরনোদের তো বলছি বারবারই যে বলতে হবে না। এই দেখো বরমশাই খেলা দেখছে। টাটা বন্ধুরা।
पूरी कोशिश की गेंद को पकड़ के हवा से ही धकेलने की वापस बाउंड्री लाइन के अंदर, लेकिन कर नहीं पाए। वाइड यॉर्कर एक विकल्प है शर्फेन रदरफोर्ड के सामने। जरूर ये पार्टनरशिप कमाल की हुई, इक्यावन रनों की छब्बीस गेंदों में। जरूर ऑफ स्टंप के बाहर वो यॉर्कर की तरफ गए जब प्रवाचन।